Hello everyone, welcome to my blog video. তো আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর এটা দেখেই বুঝতে পারছো এটা কিন্তু কালী পুজোর ব্লগ ছিল, মানে আমাদের শ্মশান কালী পুজোর। তো ছাড়বো ছাড়বো করে সত্যি অনেকটা দেরি হয়ে গেল। তো প্রথমে কিন্তু আমরা চলে এসেছি এই যে গেটের সামনে। তো এখন কিন্তু অনেক কিছুই হবে, অনেক কিছু বলতে এই যে মায়ের ঘট ডোবানো হবে, তবে বাজি আরে সবই কিন্তু পোড়ানো হবে, তোমরা কিন্তু দেখতেই পাবে এই ব্লগের মাধ্যমে। আর হ্যাঁ, এবারে কানাইপুর শ্মশান কালী পুজোয় কে কে এসেছিলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন কিন্তু মায়ের কাছে এখন সবাই কিন্তু এখন বাতি জ্বালছে, দেখতেই পাচ্ছ। আর দেখো কত ভিড় হয়েছে মায়ের কাছে, দেখতে পাচ্ছ, মানে ধরে রাখা যাবে না যা ভিড় হয়। আর সত্যি বলতে এই পুজোটা কিন্তু খুব বড় করেই করেই হয়। আর এখানে কিন্তু দেখা হয়ে গেছিলো এই যে সুস্মিতার সাথে, তো মুখটা ঘুরিয়ে নিয়েছে, যেহেতু একদমই দেখায় না, কেন যে দেখায় না সেটাই আমি বুঝতে পারি না। তো ছাড়াও এখানে কিন্তু অনেক কিছুই হবে, দেখতেই পাবে তোমরা। দেখো ব্লগটা, আর ব্লগটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ সবাই একটু like, comment, share and follow করে দিও। তো এক তো চলো আবারও একবার তোমাদের মায়ের মুখটা ভালোভাবে দেখিয়ে দিই, কি সুন্দর লাগছে তাই না? আমার তো মানে মনটা তো ভরে গেল। তোমরা, আমি তো আগের ব্লগেই আমি তোমাদেরকে বলেছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ সব বাতি আরে জ্বালিয়েছে, সেই মানে ছোট্ট একটা ভিডিও আমি নিয়েছিলাম। তারপরে কিন্তু এখানে যজ্ঞ হচ্ছিলো, মানে সব জ্বালিয়ে। তো হ্যাঁ, এই ভিডিওগুলো কিন্তু আমি করিনি, আমার একটা বন্ধু করেছে, যেহেতু আমি ওখানটাতে যেতে পারিনি সেই কারণে। তো চলো, এখনও কিন্তু অনেক কিছুই আছে দেখতে পাবে, তো কন্টিনিউ ভিডিওটা তোমরা দেখতে থাকো। এরপরেই কিন্তু দেখতে পাচ্ছ ঠাকুর মশাইরা সব ঘট নিয়ে কিন্তু নেমেই গেছে পুকুরে। তো আর এখানে অনেক কিছু কিন্তু বাজিও ফাটবে, সেটা তো দেখতেই পাবে তোমরা। এই দেখো বাজি ফাটতে কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। আমার তো এগুলো দেখতে খুব ভালো লাগে। আর সত্যি বলতে আমি বিসর্জনের সময় আমি ছিলাম না, তো একটু মনটা খারাপ ছিল, কারণ বিসর্জনের সময়ও মানে দেখার মতো সেটা। তো এবারে আমি থাকতে পারিনি, সত্যি মনটা অনেকটা খারাপ হয়ে গিয়েছিলো যে আমি এবারে দেখতে পারিনি। আর দেখতে পাচ্ছ কত লোকে ভিড় হয়েছিল দেখার জন্য। তো এখন কিন্তু ঘট ডোবানো হয়ে গেছে, তো এখন কিন্তু আমরা যাব এখন মেলায়। তো ওখানে কিন্তু অনেক মেলায় বসেছিল, তো এবার অতটা বেশি মেলা বসেনি। আর এদিকে দেখতেই পাচ্ছ সবাই কিন্তু বাজি পোড়ানো শুরু করে দিয়েছে। আর চারিদিকটা দেখো কী সুন্দর লাগছে তাই না? তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখানে দেখো দেখতেই পাচ্ছ বৌদিভাই ছিল, আর ওইদিকে ছিল কিন্তু পিসিও আছে দেখতে পেয়ে, এই দেখো পিসি। তো মানে কীভাবে ভিডিও করব আমি নিজেই বুঝতে পারছিলাম না যে এত ভিড় হচ্ছে আর পিছন থেকে এত ঠেলাঠেলি হচ্ছে। তো দেখার মতো সব দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরও কিন্তু বাজি ফাটছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবারে কে কে এসেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন কিন্তু মায়ের ঘর ডোবানো হয়ে গেছে, এখন আমরা যাব মেলায়, তোমাদেরকে তো বললামই। তো চলো যাওয়া যাক।
যে সমস্ত দর্শনার্থীরা দোকান পরিবার ভক্তি দিতে চান তারা আপনাদেরকে যেটা।
সেখানে ভোগ নেওয়ার জন্য কাউন্টার করে দেওয়া হয়েছে, সেখানে ভোগ নেবেন। আর ঘর পরে আমাদের শুরু হয়ে যাবে যাত্রা, অপেরা পার্টির যাত্রা কারাইপুর মাঠে অনুষ্ঠিত হবে। আর কিছুক্ষণ পরে সেই যাত্রাপালা অনুষ্ঠিত হবে। আমরা অনুরোধ করছি যে সর্বদলের অনুরোধ, আপনাদের সেই যাত্রাপালা আপনারা দেখুন এবং উপভোগ করুন। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আছেন আমাদের অভিভাবকের মতন গোটা বিষয়টি তিনি দেখাশোনা করছেন বিশিষ্ট সমাজসেবী চন্দ্রপাল গ্রাম পঞ্চায়েতের কোঅর্ডিনেটর মাননীয় রঞ্জিত জানা মহাশয়, মাননীয় ডাক্তার রঞ্জিত জানা মহাশয়, তিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন। উপস্থিত আছেন চন্দ্রপাল গ্রাম পঞ্চায়েতের মাননীয় সদস্য মইনুদ্দিন সাহেব মহাশয়, উপস্থিত আছেন মাননীয় সদস্য চন্দ্রপাল গ্রাম পঞ্চায়েত শেখ জাহাঙ্গীর সাহেব এবং নবাব যুব নেতা রহমান, যুব নেতা ও বিশিষ্ট সমাজসেবী এবং চৌমাথার যুব নেতা এখানে থেকেই সেই দিনের যে অনুষ্ঠান সেটি পরিকল্পনা করেন। সমস্ত মানুষজন তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
ঘর ডোবানো হয়েছে কিন্তু আমরা সবাই এখন চলে আসি মেলাতে। তো এখানে ছিল দাদা ভাই, বৌদি ভাই, মৌমিতা দি। তো ওরা আমাকে এত সাপোর্ট করে। আর দাদাভাই বলছে বনি ব্লগ করবি না করবি না, দেখতে পাচ্ছ কেমন হাই করছে। তারপর কিন্তু দেখা হয়ে গেছিলো আমাদের ফেমাস পিয়ালিদির সাথে। তো এখানেও কিন্তু অনেকে এসে যে যে আমার দাদাগুলো ছিল। তো এখন কিন্তু মেলাতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এবারে কিন্তু অতটাও মেলা বসেনি, তাও অনেক রকমেরই মেলা বসেছিলো। তারপরে দেখো দেখতেই পাচ্ছ মেয়েদের প্রথম ভালোবাসা কানের। কিন্তু ফাইনালি আমি কিছুই কিনিনি মেলাতে, শুধু দুটো জিনিস কিনেছিলাম। তো দাদাভাই বৌদিভাই একটা বাঁশি কিনে দিয়েছিলো, আর আমি একটা ডুগডুগির মতো কিনেছিলাম। আর তোমরা হয়তো ভাবছো আমার জন্য, একদমই নয়, আমার দিদির ছেলের জন্য, তো বাবুর জন্য। তো তারা আসতে পারেনি, তো আমি একাই এসেছিলাম সেই কারণেই। তো এখন তো দেখতে পাচ্ছ অনেক রকমেরই দোকান তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর কিন্তু আমরা ফুচকা, মানে শুধু ফুচকাই খেয়েছিলাম মেলাতে। তো ফুচকা খাওয়ার পর কিন্তু আমরা আরও অনেক অনেক জায়গায় আমরা ঘুরেছি। আর কোথায় কোথায় এখনও আমরা কালী ঠাকুর দেখতে গিয়েছিলাম অবশ্যই তোমরা আমার নেক্সট ভিডিওতে দেখতে পাবে তোমরা। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো এখানেই টাটা সবাইকে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।